প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব বথুয়া শাকের ভর্তা কিভাবে করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি এখানে কিছু বথুয়া শাক সুন্দরভাবে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন, তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিব আর সামান্য পরিমাণ পানি দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি লবণ দিয়েছি শাকটাতে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে লবণগুলো শাকের গায়ে গায়ে লাগে। তো শাকটা নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, আমি পাতিলটাতে একটা ঢাকনা দিয়ে এখন চুলাটাকে অন করিয়ে দিব শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটা দেখুন ভিউয়ার্স শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ সরষের তেল দিব। তেলটার মধ্যে আমি শাকটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর এই অবস্থায় আমি কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাগুলো আমি শাকটার সাথে সুন্দরভাবে ভেজে নেব। তারও আমি 1 মিনিটের মতো ঢেকে রাখবো। দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটাকে আবারও তুলে নিলাম। আর দেখুন, আমি যে সরষের তেল দেওয়ার পরে আর ধনিয়া পাতা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম প্রায় 1 মিনিটের মতো। তো দেখুন কোনো পানি নেই, সুন্দরভাবে শুকিয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, বথুয়া ভর্তার জন্য আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি তেলে, রসুন ভেজে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি আর কাঁচামরিচ, এগুলো সব আমি তেলে ভেজে নিয়েছি। আর বথুয়াটা সিদ্ধ হওয়ার সময় আমি কিছু লবণ দিয়েছিলাম অল্প পরিমাণ। আর এখন ভর্তা করতে আমার যে পরিমাণ লবণ লাগবে সেই পরিমাণ লবণ নিয়েছি। তো ভিউয়ার্স, আমি এখন এই বথুয়া শাকগুলো সব পাটায় বেটে ভর্তা করব। তো ভিউয়ার্স, প্রথমে আমি মরিচ, রসুন, পেঁয়াজগুলোকে ডলে নিব। এখন আমি বথুয়া শাকগুলো বাটায় বেটে নিব ভালোভাবে।
দেখুন, বাটা কমপ্লিট হয়েছে। আমি এই পর্যায়ে সরিষার তেল মিক্স করব। তো আমি পেঁয়াজ ভেজেছিলাম যে তেলটা দিয়ে, সেই তেলটাই দিব, পেঁয়াজ মরিচ ভাজা তেলটা, তাহলে টেস্ট হবে বেশি। তো ভিউয়ার্স, এখন আমি তেলের মধ্যে মেখে নিব। দেখুন ভিউয়ার্স, আমার বথুয়া শাকের ভর্তাটা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর লাগছে। আর এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো ভিউয়ার্স, চাইলেও আপনারা ওইভাবে ভর্তা করে খেতে পারবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।